এখানকার জেনারেশন যে ৭ই নভেম্বর সম্পর্কে কতটুকু জানে আমি জানি না। যারা ইতিহাসের ছাত্র অথবা যারা নিয়মিত একটু লেখাপড়া করে তারা জানবে যে ৭ নভেম্বরের গুরুত্ব কতটুকু আছে। তো ৭ নভেম্বর ১৬ই ডিসেম্বর যেভাবে গুরুত্বপূর্ণ, ২৬শে মার্চ যেভাবে গুরুত্বপূর্ণ, ৭ই নভেম্বর আমাদের কাছে ততটুকু গুরুত্বপূর্ণ। ৭ই নভেম্বর আমি আগেই বলেছি, ৭ই নভেম্বর এর আগে ৩ নভেম্বর যে প্রতিবিপ্লবীরা বাংলাদেশের সার্বভৌমত্ব ছিনিয়ে নেওয়ার যে পরিকল্পনা করেছিল, সেটি যদি সফল হতো তাহলে বাংলাদেশের অস্তিত্বই থাকতো না। কাজেই ৭ই নভেম্বর আমাদের অস্তিত্বের সংগ্রাম ছিল। সেই অস্তিত্ব সংগ্রামে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সফলভাবে নেতৃত্ব দিয়ে জাতিকে একটি সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়ার প্রক্রিয়া যখন শুরু করেছিলেন, একটা পর্যায়ে তাকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তাকে নিহত করা হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। কিন্তু ৭ই নভেম্বর যদি ওই দিন যদি বিপ্লব সম্পন্ন না হতো, ওই দিন যদি সিপাহী জনতা বিপ্লব করতে না পারত শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে, তাহলে বাংলাদেশের অস্তিত্বই থাকতো না।